আজকে নবী ভাইয়ের সাথে আসলাম আমরা ক্যামেরা ওয়ার্ল্ডে। আর এই মুহূর্তে DJI যে পকেট অজমো যেটা রয়েছে সেটা আমরা আনবক্স করব।
ভাই অনেক দিন অপেক্ষা করছি, খালি ঘুরায় সর্দির মতো পাওয়া যায় না।
কয়দিন অপেক্ষা করছেন?
আজকে এক মাখনটা পাইছি, তারপর 15 দিন,
কদিন পরে পাইছেন এটা? 15 দিন সিরিয়ালে আসছিলেন। এখন এখানে কয় ঘন্টা ওয়েট করছেন আইসা ক্যামেরা ওয়ার্ল্ডে?
4 ঘন্টা, মানে আইসি তো 12:30, আবার গেছিলাম একটা কাজে, তার 2 ঘন্টা ওয়েট করছি আর কি মিনিমাম।
যাক, তারপরও খুশি কিনা যে কাঙ্ক্ষিত পণ্যটি পাইছেন।
হ্যাপি মানে কি ফুল হ্যাপি। এখন এটা খুলবো, দেখবো।
পাইছে তো তাও বেশি।
ভাই আনবক্স করবে, হ্যাঁ?
কালকে আসলে আবার পাইতো না, এতটুকু শিওর।
হ্যাঁ শুনছেন কি কয়, কালকে আসলে আবার পাইতাম না, তাহলে কি
আজকে বাইরে টাকা না দিয়ে নিয়ে নেবো নাকি?
কালকে আসলে পাইতো না, আজকে ওই যে
বিপদ।
কালকে
ওনার সামনে কার্টুন খুলে মাল দিলাম ওনার।
চাহিদা অনেক বেশি, আগামীকালকে আসলে পাওয়া যেত না। না,
যাক, এটা শিবলু ভাই খুলতেছে দেখি,
এখন সব দেখাই দেন, এইখানে যতগুলো সবাই 2 ঘন্টা 3 ঘন্টা ওয়েট করে নিয়েছে।
এই যে দেখেন কাস্টমার যারা আছে সবাই কিন্তু চট্টগ্রামের, আর ওই বাইরে রয়েছে অনেক দূরের, সবাই 2-3 ঘন্টা ধরে কিন্তু ওয়েট করতেছে।
সবাই আমার মতো কাঙ্গালি।
আশা করি আপনারা ক্যামেরা ওয়ার্ল্ডে আসবেন, এখানে আসলে ভালো পণ্য কিন্তু পাবেন।
এই যে অন হইতেছে, এটা দেখেন, হ্যাঁ ছবি করতেছে শিবলু ভাই, কিন্তু পলি কাটলো,
এই যে ভাই আনবক্স করতেছে, আমরা দেখতেছি আসলে ভিতরের জিনিসটা কি আমরা দেখার চেষ্টা করব।
মাখনটা কি বাইরে দেখি।
আর ক্যামেরা রয়েছে আমি HTV Brahmanbaria.
আরে ভাই স্টিকারটা দেন না কেন আপনি?
গ্রিন স্টিকার
এটা হলো অথেন্টিক একটা গ্রিন স্টিকার, এটা মানেই অথেন্টিক DJI,
এই যে এটা হচ্ছে DJI এর যে গ্যারান্টি কার্ড রয়েছে, এটা ছাড়া কিন্তু অ্যালাউ না মালটা।
না অ্যালাউ, ঠিক আছে, এটা না থাকলে আরেকবার খোলা হয়েছে এই কারণে
আরেকবার খোলা হয়েছে এটা মনে করতে হবে অবশ্যই, রিইউজ।
মানে রিউজ বা রিপাবলিশ এরকম
এরকম কিছু হইতে পারে।
আর অবশ্যই আমরা ক্যামেরাটা আপনাদেরকে দেখাচ্ছি সম্পূর্ণ ভিডিওটি।
প্রথমে আমরা একটা সিলিকা জেল পেয়ে যাব, আর তারপরে যে পকেট 3 যে কম্বো প্যাকেটটা এটা, তারপরে এখানে একটা হার্ড কেস আছে,
চুপ থাকেন।
দেখান ভাই, আমাদের যারা ভিউয়ার্স দেখতেছে।
হার্ড কেসটা পাবেন, এটা পকেট 3টা ট্রাভেলিং করার জন্য। এখানে কিছু ইউজার গাইড আছে, অ্যাপস ইনস্টলমেন্ট আছে, স্টিকার আছে,
এগুলো তেমন কাজের কিছু না,
আমরা ভিতরেরটা দেখি, ভিতরেরটা খোলেন, ওপেন করেন।
সবই দেখাবো আস্তে আস্তে।
মূল মাখন হইলে নিজের আছে।
HTV Brahmanbaria থেকে যারা দেখছেন, আমাদের ফ্যান ফলোয়ার যারা রয়েছেন, আপনারা যদি আসেন ক্যামেরা ওয়ার্ল্ড থেকে একদম সলিড পণ্যটি পাবেন আপনারা। এটা হচ্ছে যমুনা ফিউচার পার্ক বিমানবন্দর থেকে এসে যে কোনো টাইমে আপনারা কিন্তু এখান থেকে নিতে পারবেন।
এই যে মাখন,
এই যে দেখতেছেন, এটার জন্য কিন্তু আমরা
এই যে সেটা
কাঙ্ক্ষিত জিনিস,
এতক্ষণ অপেক্ষায় ছিলাম।
যেটার জন্য বাইরে অনেক
অনেক ছোট আকারে কিন্তু এটা কিন্তু দেখা যাচ্ছে পকেটে করে যে কোনো জায়গায় ট্যুরে যেতে পারে।
ছোট মরিচের জাল বেশি।
এটার দাম কত চাইতেছেন আজকে?
এটা এখন অফার প্রাইস চলতেছে আপনার 75,000 টাকা। খুব সীমিত প্রোডাক্ট আছে, হয়তো বা ভিডিওর পরে যখন আপনি আপলোড দিবেন অনেকে এটা প্রোডাক্ট আপাতত নাও
75,000 টাকা। হ্যাঁ, তারপর হয়তো আর পাওয়া যাবে না।
প্রি বুকিং দিতে হবে।
পাইতে পারে।
অনেক সুন্দর একটি প্রোডাক্ট, ছোট আকারে, যেখানে ট্রাভেলে যাবেন বা দেখা যাচ্ছে কোথাও নিয়ে যেতে চাইলে পকেটে করে নিতে পারবেন, বা বড় যে ক্যামেরার ঝামেলাটা এটার সাথে থাকছে না।
প্রি বুকিং, হ্যাঁ প্রি বুকিং হলে তখন দিতে পারবেন।
এটা
এটা কি দিলেন বিল্লু ভাই? এটা কি ব্যাটারি?
ভাই, এটার সাথে কি গেম্বেল আসছে নাকি?
এই তো গিম্বেল।
হ্যাঁ, গেম্বেল সহকারে কিন্তু। হ্যাঁ, এটা কিন্তু আবার মুভিং করছে, দেখুন, অনেক সুন্দর সিস্টেম কিন্তু। আপনি ইচ্ছে করলে ক্যামেরাটাকে মুভ করতে পারবেন এদিক সেদিক, সব দিক দিয়ে কিন্তু অনেক সুন্দর।
তো ভাই অ্যাপস নামাইছে, ভাই বাইরে করে দাও, উনি নামাইছে, ওনার দিছি তো ওনারটা আমার তো
এখানে দেখেন আজকে যত এখানে কাস্টমার সবাই কিন্তু এইগুলির জন্যই ওয়েট করতেছিল ক্যামেরা ওয়ার্ল্ডে 2-3 ঘন্টা ধরে। আমরা কিন্তু সকালে এসে ওয়েট করেছি। আমরা দেখাচ্ছি আরও আপনাদেরকে, দেখুন ভিউয়ার্স যারা রয়েছেন, ভাইয়া কিন্তু আনবক্স করছে অনেক সুন্দর একটি প্রোডাক্ট।
রানিং করা যাবে
আপনারা যদি নিতে চান এই প্রোডাক্টটি আমি আপনাদেরকে সাজেস্ট করব, আপনারা কিন্তু চয়েস করতে পারেন। আমার নবী ভাই কিন্তু নিচ্ছে। নবী ভাই, আসলে এই ভিডিও এই ক্যামেরা দিয়ে আমরা কিরকম ভিডিও আশা করতে পারি সামনের দিকে?
হ্যাঁ, এই যে ভাই মাখন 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 ভাই, আমি চেষ্টা করবো এটা দিয়ে ম্যাক্সিমাম মানে রিলস মানে শর্ট এটা তৈরি করার জন্য এটা কেনা আর কি, যেহেতু শর্ট আর রিলসের ট্রেন্ডিং এ।
Short reel. হুম হুম
আর ক্যামেরাটা সবচেয়ে গুণগত মান হলে কি অন শর্ট ভিডিও রেকর্ডিং করা যায়, আপনি প্যারা নাই, একদম সব অটোমেটিক সেট আছে।
হুম হুম
আর এই যে মাখন
একটু দেখাই দেন সবাইকে যে ফার্স্ট টাইম এটা অ্যাক্টিভেশন হচ্ছে।
যে এটা এই যে ফার্স্ট টাইম এটা
অ্যাক্টিভেশন একদম,
অ্যাক্টিভেশন,
কিন্তু অ্যাপের মাধ্যমে কিন্তু ইনস্টলিং হচ্ছে, সুন্দর করে দেখছেন প্রসেস।
হ্যাঁ, এটা ওয়ারেন্টিটা আমরা চালু করে দিচ্ছি কিন্তু।
হ্যাঁ, ওনারা চালু করে দিচ্ছে মোবাইলের সাহায্যে। অনেক সুন্দর একটি সিস্টেম কিন্তু ভাইয়া দেখাচ্ছে আপনাদেরকে। আপনারা যদি নেন এখানে বায়ারে কিন্তু আমার ভিডিওতে আপনারা দেখছেন, ডাইরেক্ট ক্যামেরা ওয়ার্ল্ডে এসে বায়ার সাথে কমিউনিকেশন করবেন।
হ্যাঁ, অনেক। এখন আপনি আতুড়ান দেন সিলিংয়ে লাগিয়ে দেন
বায়ার কিন্তু অনেক সুন্দর ব্যবহারের মাধ্যমে আপনাদেরকে পণ্য দিয়ে থাকে। এখানে আসলে একদম অরিজিনাল পণ্যগুলি কিন্তু পাবেন। এখানে আসলে কোনো ভেজাল কোনো জিনিস ক্যামেরা ওয়ার্ল্ডে নেই। আশা করি আপনারা সবাই আসবেন এখানে। আমরা এই যে ভাইয়ের কাছে আসবেন।
এবং আমার কাছে আসবেন ক্যামেরা ওয়ার্ল্ডে, সে একটা সব থেকে কম প্রাইস এবং বেটার জিনিসটা দিব এবং প্রচুর পরিমাণ সময়ও দিব।
Thank you so much ভাইয়ারা। আর আমরা মূলত আবারও আরেকটি ভিডিওর মাধ্যমে পরবর্তী ধাপ আমরা দেখাবো।
এই জন্য ব্যাটারি না ভাই।
ভিডিওটি লম্বা হয়ে যাচ্ছে তো, তাই আরেকটা ভিডিওতে আমরা কথা বলবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। HTV Brahmanbaria.